শীতের মধ্যে রুমে পরার জন্য এই সুন্দর জুতাগুলো মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন। 30 টাকায় বাচ্চাদের শীতের পায়জামা, তাছাড়াও থাকবে 20 টাকায় মেলামাইনের এই ধরনের মগগুলো, আর 100 টাকায় কিন্তু সুন্দর সুন্দর সব মেলামাইনের জিনিস এখান থেকে পেয়ে যাবেন। 200 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। তাছাড়াও সুন্দর সব জুয়েলারি কালেকশন থাকবে, আর উইন্টারের জন্য সুন্দর সুন্দর সব শালের কালেকশন এবং রিজনেবলের মধ্যে কমফোর্টারের কালেকশন থাকবে, আর সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন থাকবে 300 থেকে 400 টাকা রিজনেবলের মধ্যে।
মধ্যে।
এই মেলায় কিন্তু আপনারা সব ধরনের জিনিস পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে সবসময়ের মধ্যে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানটাতে 120 টাকা করে সুন্দর সুন্দর সব জুতা বিক্রি করছিল। এই যে এই জুতাগুলো উইন্টারে রুমে পরার জন্য খুবই কমফোর্টেবল, আর এই জুতাগুলো কিন্তু মাত্র 120 টাকা করে চাচ্ছিল। এই জুতাগুলো নিউ মার্কেটে কিন্তু 150 টাকার নিচে কখনোই কেনা সম্ভব না। আর এই জুতাগুলো অনেক বেশি সফট ছিল। আর এই পাশে আরেকটা দোকান ছিল যেখানে বাচ্চাদের সুন্দর সুন্দর সব জুতার কালেকশন ছিল, আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এগুলোর এক একটার এক এক রকম দাম, 400 500 এরকম দাম চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। এখন দেখিয়ে দিব রিজনেবলের মধ্যে কিছু বেডশিটের কালেকশন। এই দোকানটাতে সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশন ছিল, আর যেগুলোর প্রাইস 300 টাকা থেকে শুরু হচ্ছিল। এরপর কাপড়ের কোয়ালিটির উপর ভিত্তি করে আর সাইজের উপর ডিপেন্ড করে দামটা বাড়তে থাকে।
আমরা ওয়ান টাইম জুতা বেশি না বোন, আমাদের জুতাই দোকানে পাওয়া যায়, সেম জুতাই দোকানে পাওয়া যায়। হ্যাঁ আছে, এই যে নর্মাল আছে না, তারা এই যে আপনার দেখলো।
এই সুন্দর বেডশিটটা কিন্তু মাত্র 550 টাকা চাচ্ছিল, আর এটার সাথে বালিশের কভার পেয়ে যাবেন দুইটা। আর এটা কিন্তু একদম বড় সাইজটা ছিল। মাত্র 550 টাকায় এত সুন্দর একটা বেডশিট, এটা কিন্তু আপনারা মার্কেট থেকে কখনোই এত কমে কিনতে পারবেন। আর হ্যাঁ, সেম এই বেডশিটটাই যদি আপনারা ছোট সাইজটা নেন তাহলে সেটার দাম আবার পড়বে মাত্র 400 টাকা। এই সুন্দর বেডশিটটাও কিন্তু মাত্র 550 টাকায় পেয়ে যাবেন, সাথে দুইটা বালিশের কভার থাকবে। আর এটা কিন্তু একদম বড় সাইজটা, আর এগুলোর কাপড়ের কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এখন দেখিয়ে দিব উইন্টারের বেস্ট ডিমান্ডিং একটা জিনিস, সেটা হচ্ছে কমফোর্টারের কালেকশন। মার্কেট থেকে কমফোর্টার কিনতে গেলে কিন্তু অনেক অনেক দাম নেয়, সেক্ষেত্রে আপনারা এই ফুটপাত মার্কেটগুলো থেকে সুন্দর সুন্দর ডিজাইনের সব কমফোর্টার কালেকশন নিতে পারবেন, আর দামটাও কিন্তু রিজনেবল থাকবে। এখানে কিন্তু একদম লো বাজেটের থেকে একদম হাই রেঞ্জের সব ধরনের কমফোর্টারের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনার বাজেটটা যেরকম সেটা ওনাদেরকে বললে ওনারা আপনাদেরকে কমের মধ্যেও দেখাবে, আবার একটু ভালোর মধ্যে চাইলে বেশি দামেরগুলোও ওনাদের কাছে আছে। আরেকটা জিনিস আমি আমার সব ভিডিওতে বলে থাকি, অনেক ক্ষেত্রে কিন্তু ওনারা দামটা অনেক বেশি চায়, সেক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে বার্গেনিং করে তারপর কিনতে হবে। যে কোনো কিছুই আপনি কিনেন না কেন অবশ্যই একটু দাম দর করে তারপর কিনবেন।
এখন দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের সুন্দর সুন্দর পায়জামা আর গেঞ্জির কালেকশন, যেগুলো মাত্র 30 টাকায় বিক্রি করছিল। এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 30 টাকা পার পিস। আপনারা এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস মাত্র 30 টাকায় নিতে পারবেন।
বাচ্চাদের গেঞ্জিগুলো 30 টাকা, প্যান্টগুলো 30 টাকা পিস।
বড় হইব আন্টি,
বাচ্চাদের গেঞ্জিগুলো 30 টাকা, প্যান্টগুলো 30 টাকা পিস। বাচ্চাদের গেঞ্জিগুলো 30 টাকা, প্যান্টগুলো 30 টাকা পিস।
বড় হইব।
বাচ্চাদের।
এখন যেই দোকানটা দেখাচ্ছি এখানে আবার সুন্দর সুন্দর মেলামাইনের জিনিস বিক্রি করছিল। আর আমার হাতের এই সুন্দর ট্রেটা কিন্তু মাত্র 100 টাকায় আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এই সুন্দর সুন্দর ফলের ঝুড়িগুলো কিন্তু আপনারা মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। সুন্দর এই সিরামিক্সের মগটাও কিন্তু মাত্র 100 টাকা থাকবে। এখান থেকে আপনারা যাই নেন না কেন সেটা কিন্তু মার্কেটের চেয়ে অনেক অনেক রিজনেবলে নিতে পারবেন, কারণ মার্কেটে এইসব জিনিসের অনেক বেশি দাম। সেক্ষেত্রে এখান থেকে নিলে আপনারা অনেকটাই রিজনেবলের মধ্যে নিতে পারবেন। এই সুন্দর প্লেটটাও কিন্তু মাত্র 100 টাকা চেয়েছিল। এই মার্কেটে কিন্তু সব ধরনের কালেকশন আছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনও ছিল, যেগুলোর দাম মার্কেটের চেয়ে অবশ্যই অনেকটা কমে থাকবে, তবে আপনাদের একটু বার্গেনিং করে নিতে হবে। এই সুন্দর প্যান্টটা কিন্তু মাত্র 300 টাকা চেয়েছিল। রান্নাঘরের যাবতীয় জিনিস থেকে আমাদের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। আর দামটাও অনেকটাই রিজনেবল থাকবে। এই সুন্দর হ্যাঙ্গিং র্যাকগুলো কিন্তু মাত্র 180 টাকা থেকে দাম শুরু হচ্ছিল, আর বড় সাইজটা 220 টাকা চাচ্ছিল। এখানে কিন্তু হিউজ পরিমাণে সব জিনিসের কালেকশন রয়েছে। এটা কিন্তু মাত্র 500 টাকা চেয়েছিল, তবে আপনি অবশ্যই দাম বলতে পারবেন। আর এত সুন্দর একটা জিনিস কিন্তু মাত্র 500 টাকায় কখনোই মার্কেট থেকে কেনা সম্ভব না। এই দোকানটাতে সুন্দর সুন্দর সব বেকিংয়ের আইটেমগুলো ছিল, আর এগুলো 100 টাকা করে বিক্রি করছিল। যেটা নেবেন সেটাই মাত্র 100 টাকা। মাত্র 200 টাকায় এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়াও এখানে সুন্দর সুন্দর সব দামি কম দামি অনেক রকমের ডিজাইনার শাড়ি রয়েছে, তবে যেগুলো 200 টাকা করে ওগুলোর দাম ফিক্সড। আর এই শাড়িটা 400 টাকা চেয়েছিল, এটার ক্ষেত্রে কিন্তু আপনি দাম দর করতে পারবেন। এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর সব শালের কালেকশন ছিল। এখানে আপনারা সব ধরনের শালের কালেকশন পাবেন। ওনাদেরকে বললে ওনারা বিভিন্ন রকমের কোয়ালিটিটা দেখাবে। আর এক একটার দাম আসলে এক এক রকম, তবে আপনারা এখান থেকে কোনো কিছু কিনলে অবশ্যই একটু দাম দর করে জিনিস কিনবেন। এখানে আসলে 200-300 টাকা থেকেও বিভিন্ন রকমের শালের কালেকশন আছে, আবার দেখা যায় 1000-1200 টাকায়ও বিভিন্ন রকম শালের কালেকশন আছে। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এই ধরনের মার্কেটগুলো থেকে আপনারা কেনাকাটা করলে আপনারা অবশ্যই অনেক ভালোভাবে একটু দাম দর করে নেবেন, কারণ কিছু কিছু দোকানদাররা আছে যারা দামটা অনেক বেশি চায়, সেক্ষেত্রে আপনাকে একটু দাম দর করতে হবে। আর যেগুলো ফিক্সড দাম বলে দেয় সেখানে তো আর দাম বলার কিছু নেই।
এখন বলে দিচ্ছি এই মার্কেটটা কবে বসে এবং কোথায় বসে। এটা হচ্ছে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত মেলাটা বসে। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর এই ধরনের শপিং ব্লগগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।